দেশের ব্যাংকিং খাতে ঐতিহাসিক পদক্ষেপ, ভেঙে গেল পাঁচ ব্যাংকের বোর্ড, হাজার হাজার কোটি টাকার ভবিষ্যৎ কি? বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো ভেঙে দেওয়া হল পাঁচটি প্রভাবশালী ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ। আপনার টাকা কি এই ব্যাংকগুলোতে আছে? হাজার হাজার কোটি টাকার ঋণ কোথায় গেল? দেশের ব্যাংকিং খাতে বইছে এক বিশাল ঝড়ের পূর্বাভাস। কি হতে চলেছে আপনার আমানতের? সরকার এবং বাংলাদেশ ব্যাংক যে পদক্ষেপ নিল, তাতে কি আপনার টাকা সুরক্ষিত থাকবে? এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাব আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশ ব্যাংক এক নজিরভিন্ন সিদ্ধান্তে দেশের শরিয়া ভিত্তিক পাঁচটি দুর্বল ব্যাংককে একীভূত করে একটি বৃহৎ ইসলামী ব্যাংক গঠনের প্রক্রিয়া শুরু করেছে। আর এই প্রক্রিয়ার অংশ হিসেবেই ভেঙে দেওয়া হয়েছে Exim bank, social Islami bank, first security Islami bank, union bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ। ব্যাংকগুলোর সম্পূর্ণ নিয়ন্ত্রণ এখন বাংলাদেশ ব্যাংকের নিযুক্ত প্রশাসকদের হাতে। কিন্তু কেন এমন আকস্মিক এবং কঠোর সিদ্ধান্ত? এই ব্যাংকগুলোর অবস্থা ঠিক কতটা খারাপ ছিল? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই একীভূতকরণের ফলে পঁচাত্তর লাখের বেশি আমানতকারীর ভাগ্য কি হতে চলেছে? আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলোর গভীরেই যাওয়ার চেষ্টা করব। এই পাঁচটি ব্যাংকের পতনের পেছনের গল্পটা বেশ দীর্ঘ এবং জটিল। ব্যাংকগুলোর মধ্যে চারটি ছিল দেশের অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে। অন্যটির মালিকানায় ছিলেন নজরুল ইসলাম মজুমদার। অভিযোগ রয়েছে, বিগত সরকারের আমলে এই ব্যাংকগুলো থেকে নামে বেনামে হাজার হাজার কোটি টাকা সরিয়ে নেওয়া হয়, যার ফলে ব্যাংকগুলোর আর্থিক ভিত্তি একেবারে দুর্বল হয়ে পড়ে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এই পাঁচটি ব্যাংকের সম্মিলিত ঋণের পরিমাণ এক লাখ তিরানব্বই হাজার কোটি টাকা, যার মধ্যে এক লাখ সাতচল্লিশ হাজার কোটি টাকা বা ছিয়াত্তর শতাংশই খেলাপি। ভাবুন একবার, ইউনিয়ন ব্যাংকের খেলাপি ঋণের হার নব্বই শতাংশ, ফার্স্ট সিকিউরিটি ইসলামীর সাতানব্বই শতাংশ এবং গ্লোবালের পঁচানব্বই শতাংশ। অর্থাৎ এই ব্যাংকগুলো থেকে দেওয়া প্রায় সমস্ত ঋণই আর ফেরত আসছে না। দীর্ঘদিন ধরে তারল্য সংকট, গ্রাহকের টাকা ফেরত দিতে না পারা এবং চরম অব্যবস্থাপনার কারণে ব্যাংকগুলো অকার্যকর হয়ে পড়েছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় বাংলাদেশ ব্যাংক চূড়ান্ত পদক্ষেপ নিতে বাধ্য হয়। পাঁচ নভেম্বর দু তারিখে গভর্নর ড আহসান এইচ মনসুর এক সংবাদ সম্মেলনে এই পাঁচটি ব্যাংককে অকার্যকর বা নন ভায়াবল ঘোষণা করেন এবং জানান যে ব্যাংকগুলোর বোর্ড বিলুপ্ত করা হয়েছে।
প্রতিটি ব্যাংকের জন্য বাংলাদেশ ব্যাংকের উচ্চ পদস্থ কর্মকর্তাদের নিয়ে প্রশাসক দল গঠন করা হয়েছে। যেমন এক্সিম ব্যাংকের দায়িত্ব পেয়েছেন নির্বাহী পরিচালক শওকাতুল আলম, সোশ্যাল ইসলামীতে সালাহুদ্দিন এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে মুহাম্মদ বদিউজ্জামান দিদার। এই প্রশাসকদের মূল কাজ হবে ব্যাংকগুলোর দৈনন্দিন কার্যক্রম চালু রাখা, সম্পদ ও দায়ের হিসাব মেলানো এবং একীভূতকরণ প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়া। গভর্নর জানিয়েছেন, এই একীভূতকরণের মাধ্যমে যে নতুন ব্যাংকটি তৈরি হবে তা হবে দেশের সবচেয়ে শক্তিশালী আর্থিক প্রতিষ্ঠান। এর পরিশোধিত মূলধন হবে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, যার মধ্যে বিশ হাজার কোটি টাকা সরকার দেবে এবং বাকি পনেরো হাজার কোটি টাকা আমানতকারীদের শেয়ার হিসেবে দেওয়া হবে। এই বিশাল কর্মযজ্ঞের মাঝে সাধারণ গ্রাহকের কপালে চিন্তার ভাঁজ। আপনার আমার মতো যারা এই ব্যাংকগুলোতে নিজেদের কষ্টার্জিত অর্থ জমা রেখেছেন, তাদের কি হবে? এই বিষয়ে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর স্পষ্টভাবে জানিয়েছেন, আমানতকারীদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। নতুন ব্যাংকটি যেহেতু সরকারি মালিকানাধীন হবে, তাই সকল আমানত সুরক্ষিত থাকবে। গ্রাহকদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেওয়া হয়েছে। প্রথমত, যাদের হিসাবে দুই লাখ টাকা বা তার কম জমা আছে, তারা আমানত সুরক্ষা তহবিল থেকে তাদের সম্পূর্ণ টাকা ফেরত পাবেন। দ্বিতীয়ত, যাদের আমানত দুই লাখ টাকার বেশি, তারা প্রথম ধাপে দুই লাখ টাকা তুলতে পারবেন এবং বাকি টাকা ধাপে ধাপে ফেরত দেওয়ার ব্যবস্থা করা হবে, যা গেজেটের মাধ্যমে জানানো হবে। তৃতীয়ত, চলতি মাস থেকেই আমানতকারীরা টাকা তোলা শুরু করতে পারবেন। চতুর্থত, ব্যাংকগুলোর কোনো কর্মকর্তা বা কর্মচারীকে ছাঁটাই করা হবে না এবং তারা একইভাবে বেতন ভাতা পাবেন। গভর্নর আমানতকারীদের প্রতি আস্থা রাখার এবং প্রয়োজন ছাড়া অযথা টাকা তোলার জন্য ভিড় না করার আহ্বান জানিয়েছেন। আমানতকারীদের সুরক্ষিত রাখার ঘোষণা আসলেও এই ব্যাংকগুলোর শেয়ারহোল্ডারদের জন্য দুঃসংবাদ রয়েছে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, ব্যাংকগুলোর সম্পদের তুলনায় দায়ের পরিমাণ এত বেশি যে তাদের শেয়ারের মূল্য এখন শূন্য। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী কোম্পানির মালিকদের যেমন লাভের অংশীদার হতে হয়, তেমনি লোকসানের দায়ও নিতে হয়। তাই বিদ্যমান শেয়ারহোল্ডাররা কোনো ক্ষতিপূরণ পাবেন না। এই পুরো একীভূতকরণ প্রক্রিয়া সম্পন্ন হতে এক থেকে দুই বছর সময় লাগতে পারে। এর মধ্যে একটি নতুন কোম্পানি গঠন, আইনি প্রক্রিয়া সম্পন্ন করা এবং সাতশো ষাটটি শাখা এবং প্রায় পনেরো হাজার কর্মীকে এক ছাতার নিচে আনার মতো বিশাল চ্যালেঞ্জ রয়েছে। বাংলাদেশ ব্যাংকের এই পদক্ষেপ নিঃসন্দেহে সাহসী এবং দেশের ভঙ্গুর ব্যাংক খাতকে বাঁচানোর জন্য একটি জরুরি পদক্ষেপ। এর মাধ্যমে পঁচাত্তর লাখ আমানতকারীর স্বার্থ রক্ষা করা সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। তবে এর সফলতা নির্ভর করবে নতুন ব্যাংকটির পরিচালনা কতটা স্বচ্ছ এবং পেশাদার হয় তার ওপর। অতীতে যারা হাজার হাজার কোটি টাকা লোপাট করে এই ব্যাংকগুলোকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে, তাদের বিচারের আওতায় আনা হবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন।
এই ঘটনাটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে ব্যাংকিং খাতে সুশাসন এবং জবাবদিহিতা কতটা জরুরি। আপনার কি মনে হয়, বাংলাদেশ ব্যাংকের এই মেগা মার্জার পরিকল্পনা কি সফল হবে? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং ব্যাংকিং খাতের এমন শেষ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।